বাংলাদেশ সরকার যে বলে এটা গণতন্ত্রের দেশ, আমার এটা গণতন্ত্রের দেশ, উনি কোন বিশ্ববিদ্যালয় থেকে পড়ালেখা করছে আমি জানি না। উনাকে মনে হয় গণতন্ত্রের সংজ্ঞাটাই শেখানো হয়নি। গণতন্ত্র কাকে বলে উনি জানে? উনি বর্তমান সময়ে যদি বাংলাদেশকে গণতন্ত্রের একটা দেশ বলে, ওনার মতন মূর্খ আসলে আরেকটা নাই। যে স্বাধীন দেশে রক্ত ঝরতেছে, যে স্বাধীন দেশে শত শত স্টুডেন্ট মারা যাচ্ছে, যে স্বাধীন দেশে আমাদের বাক স্বাধীনতা নাই, এমন দেশ আমরা কখনো যাইনি। এমন দেশ তখন 1971 সালে 30 লক্ষ শহীদের বিনিময়ে এমন দেশ আমরা কখনো চাইনি। হুদায় হুদায় যুদ্ধ করছে তাইলে তারা। আমাদের প্রধানমন্ত্রী বলে যে আমার বাপ স্বাধীন করে থয়ে গেছে দেশ, সেটা কে চালাবে? আমি ছাড়া কে চালাবে? এদেশে আমরা ছাড়া কে থাকবে? তা বলি, 1971 সালে কি কোনো মা বোন কি নির্যাতিত হয় নাই, মারা যায় নাই, কেউ কি ধর্ষণ হয় নাই? তো তুমি তো ওই সময় বেশ বড়ই ছিলা, তো তুমি কোন জায়গায় অবদান রাখছো আমারে বলতে হবে। তোমার বাপ নাই করছে ভালো কথা, বাপের নাম ভাঙায় খাওয়া বন্ধ করো, বাপের নাম ভাঙায় খাওয়া বন্ধ করো। বর্তমানে আমরা যে বাংলাদেশে আছি, এখানে কোথায় গণতন্ত্র? আমরা কোন গণতন্ত্রের কথা বলি? আমরা কোন বাক স্বাধীনতার কথা বলি? আমরা কোন স্বাধীনতার কথা বলি? যেখানে শুধু দুর্নীতি, দুর্নীতি, দুর্নীতি। বাংলাদেশের প্রত্যেকটা মেন পয়েন্টে পয়েন্টে সব থেকে বড় দুর্নীতিবাজ বসে আছে। এখন আমার মনে হচ্ছে বাংলাদেশের সব থেকে রিস্কের ইনভেস্টমেন্ট হচ্ছে পড়ালেখায় টাকা নষ্ট করা, কারণ টাকায় চাকরি পাবে তো সব মুক্তিযোদ্ধার নাতি নাতনিরা। হ্যাঁ, তো যাই হোক, আমার বাবা আমাকে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং পড়াচ্ছে। একটা পাবলিক কলেজ থেকে একটা ছাত্রছাত্রীকে পড়ায় বের করে আনতে কত টাকা খরচ হয় এটা আমরা বুঝতে পারতেছি, আর যারা করতেছে তারা বুঝতে পারতেছে। তো আমার মনে হয় এই যে টাকাটা খরচ করতেছি এটা আর আমাদের বিএসসি টাকাটা, এই দুইটা মিলে ব্যাংকে রেখে সুদ খাওয়াটাও না খুব ভালো ছিল। এত কষ্ট করে টাকা পয়সা খরচ করে পড়ালেখা করে চাকরি না পেয়ে পরবর্তীতে রিক্সা চালাইতে হবে না ভিক্ষা করতে হবে, কি দরকার? এদেশ উন্নত কখনো হবে না, এদেশ উন্নত কখনো হবে না, কারণ এরা শিক্ষার কোনো মূল্য এরা দেয় না। এরা যদি শিক্ষার মূল্য দিত তাহলে এতগুলো মেধাবী স্টুডেন্টকে কখনো গুলি করে মারতে পারতো না। গাছ যেমন ফলটাও ঠিক তেমন হবে। আসলে কথাটা ঠিক কথা। বাংলাদেশের মন্ত্রী যেখানে দুর্নীতিতে ভরা, সেখানে যেখানে প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে যে মানুষ মন্ত্রীগুলো আছে, এদের ভিতরে কতটুকু সততা থাকবে আমি জানি না। এরা সব পাঁচটা ভাই, এরা এত পরিমাণ বদমাইশ, এত পরিমাণ স্বৈরাচার হয়ে গেছে এরা। হ্যাঁ, এদের ভিতরে কোনো দয়া মায়া কিচ্ছু নাই। পা চাটতে চাটতে এদের জীবের স্বাদই নষ্ট হয়ে গেছে। এটা কোন জিনিসের কি স্বাদ এটা এরা জানে না, কোনটা ন্যায় কোনটা অন্যায় এরা বোঝে না। এরা পা চাটতে চাটতে এদের জীবের স্বাদই নষ্ট হয়ে গেছে, বুঝছেন? কিছু কিছু সোশ্যাল মিডিয়াতে এসে দেখি কিছু কিছু লোক, ভদ্রলোক এসে বলে এটা করবো সেটা করবো, বাল করবো ছাল করবো সাউয়া করবো ভুদার মাথা করবো, কাজকলা করে পরবর্তীতে। এখন দেখছি সব ন্যাজ গোটায় বসে আছে, ম্যাও হয়ে গেছে। আর এদের ভাষণ দেখলে মনে হতো এরা নাকি দেশ পুরো একদম উল্টা দেবে, দেশের তরুণ প্রজন্মকে একদম আগায় নিয়ে যাবে। এখন দেখতেছি এরাই সব থেকে পিছায় দিচ্ছে তরুণ প্রজন্মকে।